আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আনন্দ সংবাদ, শুভ সংবাদ। পাত্রী চাই, পাত্রী চাই। ছেলে সরকারি কাজ করে, কিন্তু 100 দিনের জব কার্ডে। ছেলে দেখতে খুবই সুন্দর, কিন্তু কালো ও মোটা। ছেলে কোনো যৌতুক নিবে না, কারণ সে ঘর জামাই থাকবে। মেয়েকে রান্না করতে হবে না, কারণ ছেলে নিজেই রান্না করতে পারে। ছেলের কোনো নেশা নেই, শুধু একটু মদ খায়। ছেলের বাড়িঘর খুবই সুন্দর, শুধু প্লাস্টিক দিয়ে একটু জল পড়ে। ছেলের বাবার বিশাল নাম, কারণ তার বাবা লেট্রিন পরিষ্কার করে। ছেলের কোনো মেয়েবাজি নেই, কিন্তু শুধু বৌদির সঙ্গে একটু চুদুরবুদুর আছে। কোনো পাত্রী বিয়েতে রাজি হলে তাহার রেশন কার্ড, আধার কার্ড ও দুই কপি ফটো পাঠাতে হবে চুদুরবুদুর ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।